অবশেষে কথা রাখলেন তারেক রহমান। উঠে যাচ্ছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা। দেশে ফেরার প্রস্তুতি শুরু করল শেখ হাসিনা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যে নিষিদ্ধ রাখা হয়েছে সেটি তুলে নেবে, সেই আবেদন করেছেন, সেই আশা প্রকাশ করেছেন।
বিএনপি বলেছে যে কারো রাজনীতি নিষিদ্ধ করা যাবে না। এখন এগোতে গেলে আওয়ামী লীগকে দরকার। আওয়ামী লীগ খুব দ্রুত বাংলাদেশের রাজনীতিতে আসবে। আচ্ছা, এই মুহূর্তে আওয়ামী লীগের যে অসংখ্য নেতাকর্মী বিদেশে পালিয়ে আছেন, তারা কি ব্যাগ বিছানা সমস্ত গোছগাছ করছেন, বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন? একজন নেতা সম্ভবত মির্জা আব্বাস বলেছেন যে ওই জামাতকে ঠান্ডা করতে গেলে আওয়ামী লীগকে দরকার।
এই ঋণের ঠেলাটা বুঝবেন শুরু হইতে যাইতেছে। জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতা দখল করা যায়, কিন্তু টিকে থাকা যায় না। পাতানো নির্বাচনে কেউ ক্ষমতায় এলেও তার ভাগ্য নির্ধারণ করবে আওয়ামী লীগ, এই দেশের জনগণ। সে কতদিন টিকে থাকতে পারবে কি পারবে না সেটা নির্ধারণ আওয়ামী লীগই করবে।
গত দেড় বছরে যে ধরনের মবের রাজত্ব কায়েম করা হয়েছে এবং যারা এই মবের রাজত্ব কায়েম করেছেন তাদের উপরেই এখন মব হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে যে ওই যে প্রবাদ ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়, ওই প্রবাদটা হয়েছে। তার মানে
এটাই আওয়ামী লীগের সফলতা, এটাই আওয়ামী লীগের জয়। এখন আওয়ামী লীগ বুক ফুলিয়ে বলতে পারবে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব না এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
বিএনপি বলেছে যে কারো রাজনীতি নিষিদ্ধ করা যাবে না। এখন এগোতে গেলে আওয়ামী লীগকে দরকার। আওয়ামী লীগ খুব দ্রুত বাংলাদেশের রাজনীতিতে আসবে। আচ্ছা, এই মুহূর্তে আওয়ামী লীগের যে অসংখ্য নেতাকর্মী বিদেশে পালিয়ে আছেন, তারা কি ব্যাগ বিছানা সমস্ত গোছগাছ করছেন, বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন? একজন নেতা সম্ভবত মির্জা আব্বাস বলেছেন যে ওই জামাতকে ঠান্ডা করতে গেলে আওয়ামী লীগকে দরকার। বিএনপির যে এই ভূমিধস বিজয়ের পিছনে আওয়ামী লীগের একটা প্রচ্ছন্ন সমর্থন ছিল, পরিষ্কার সমর্থন ছিল, শুধু ঘোষণা বাকি ছিল, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা নাকি দলে দলে ভোট দিয়েছে। এটা সঠিক কিনা জানি না। এই প্রেক্ষিতে কি এটা বলা যায় যে আওয়ামী লীগ খুব দ্রুত বাংলাদেশের রাজনীতিতে আসবে? একটা প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়েছে। কেন বলি, বিএনপির এই ভূমিধস বিজয় হয়েছে, জামাত কিন্তু স্বাভাবিকভাবে এটা মেনে নেয়নি। তারা বলছে যে জামাতের যেই নেতাদের বিজয়ের ব্যাপারে গড়িমসি করা হয়েছে।
ফলাফল টেম্পারিং করা হয়েছে, ষড়যন্ত্র করা হচ্ছে এবং এটা দাঁত ভাঙা জবাব দেওয়া হবে খুব শীঘ্রই। এটা ঘোষণা দিচ্ছে, যদিও বাস্তবতাটা কোন দিকে গড়াবে আমি জানি না, খুব বেশি সুবিধা করতে পারবে বলে মনে হয় না। কিন্তু জামাত কিন্তু থেমে থাকবে না। জামাতের এই যে আজকে অবস্থানে, এই অবস্থান তো তারা কখনো কল্পনা করতে পারেনি। সোশ্যাল মিডিয়া তাদের দখলে, সংসদে তারা ঢুকে গেল এবং বেশ বড় সংখ্যায় পার্লামেন্টে আওয়াজ তুলবে, কে আওয়াজ করবে, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলবে, নানাভাবে কিন্তু তারা বিএনপিকে ক্রমাগতভাবে আঘাত করতে থাকবে। গঠনমূলক রাজনীতি করবে আমার মানে বিশ্বাস হতে কম লাগে, মানে বিশ্বাস করতে পারছি না, কেননা তারা যে সমস্ত অপপ্রচারের মধ্য দিয়ে পরিচালিত হয়েছে এবং সেইগুলিকে প্রশ্রয় দিছে, সুতরাং এখানে বিশ্বাস রাখাটা খুব কঠিন। এখন উপায় কি? জামাতকে মোকাবেলা করতে গেলে গণতান্ত্রিক শক্তি তার ঐক্যবদ্ধ হইতে হবে এবং সেই গণতান্ত্রিক শক্তির একটা অন্যতম শক্তি ছিল আওয়ামী লীগ। গত 15 বছরে তারা ফ্যাসিস্ট আকারে সামনে এসছে, জনগণের সামনে এসছে, কিন্তু তাদের মূলনীতি হচ্ছে গণতন্ত্র। যেমন জাতীয় পার্টিরও মূলনীতি হচ্ছে গণতন্ত্র। এখন এই শক্তিগুলোকে আমার ধারণা যে রাজনৈতিক প্রয়োজনে বিএনপি হয়তো বিবেচনা করতে পারে, যদি আওয়ামী লীগ গণতান্ত্রিকভাবে রূপান্তর ঘটে এবং তারা যদি ফিরে আসে, আবার নতুনভাবে রাজনীতিটা শুরু করে, তাদের তো একটা অবস্থান আছেই বাংলাদেশে, তাদের একটা ভোট ব্যাংক আছে, তাদের কিছু অঞ্চল আছে যে অঞ্চলগুলোতে তারা নিরঙ্কুশ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রংপুর, যে জায়গাগুলোতে এখন হানা দিয়ে জামাত আজকে বেশ ভালো সংখ্যায় আসন পেয়েছে। এই স্পেসটা যদি তৈরি করতে পারে বিএনপি আওয়ামী লীগের জন্য, আমি এটা প্রেডিকশন করছি, এটা কাল পরশু হবে তা না, ভবিষ্যতের জন্য, তাহলে কিন্তু জামাত আরেক ধাপ পিছিয়ে যাবে। তখন আবার জামাত তার অস্তিত্ব রক্ষা করার জন্য তারা প্রচ্ছন্নভাবে বিএনপিকে সমর্থন দেবে। আমার ধারণা যে বিএনপি খুব অচিরেই বা সহসায় আগামী 5-10 বছরে জামাতকে আর তাদের কাছে টেনে আনবে না, কারণ তারা এখন কনফিডেন্ট, তারা বুঝতে পারছে যে গণতন্ত্রের মূল ঝান্ডা নিয়ে তাদেরকে আগাইতে হবে, তাহলে দেশে বিদেশে গণতান্ত্রিক শক্তিগুলো তাদেরকে সমর্থন দেবে। যদি তারা মৌলবাদী, ধর্মীয় এই সমস্ত বয়ানগুলোকে দলের মধ্যে এনে সেইগুলোকে সামনে আনতে চায়, তাহলে বিপর্যয় ঘটবে, তাহলে বিশ্বের সমর্থন পাবে না। বাংলাদেশের জনগণের সঙ্গে ধোঁকাবাজি করা যাবে, কিন্তু বিশ্বের সমর্থন পাওয়া যাবে না। আর বাংলাদেশকে এখন সামনে এগোতে হলে বিশ্বের সহযোগিতার প্রয়োজন, সেই জন্য গণতন্ত্রের কোনো বিকল্প নেই, গণতান্ত্রিকভাবে এগোতে হবে। এখন এগোতে গেলে আওয়ামী লীগকে দরকার, আওয়ামী লীগকে দরকার। ওই একজন নেতা সম্ভবত মির্জা আব্বাস বলেছেন যে ওই জামাতকে ঠান্ডা করতে গেলে আওয়ামী লীগকে দরকার। আওয়ামী লীগ যদি ইন হয় জামাত আগাইতে পারবে না, জামাত পিছায় যাবে। এখন বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে যে বিএনপি সেই পথে যাবে কিনা। বিএনপি বলেছে যে কারো রাজনীতি নিষিদ্ধ করা যাবে না।
এবং কারো রাজনীতি নিষিদ্ধের পক্ষে কিন্তু সারা বিশ্ব, গণতান্ত্রিক বিশ্ব, মানবাধিকারের পরিপন্থী। সুতরাং আমার ধারণা যে বিএনপি নিষিদ্ধ করবে না এবং এখন পর্যন্ত গত 17 মাসে প্রচন্ড চাপ সত্ত্বেও বিএনপি কিন্তু একবারও দাবি করেনি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, কিন্তু আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ নেই। সুতরাং এখন কিন্তু যদি আওয়ামী লীগ গণতান্ত্রিকভাবে রাজনীতি করতে চায়, অঙ্গীকার করে, তাহলে আওয়ামী লীগকে স্পেস দেওয়া দরকার গণতন্ত্রের স্বার্থে এবং বাংলাদেশে যাতে মৌলবাদী অপশক্তি আর মাথাচাড়া না দিতে পারে, এটাকে ভারসাম্যমূলক একটা অবস্থানে রাখার জন্য আওয়ামী লীগকে এখন বাংলাদেশের রাজনীতিতে অবস্থান একটা তৈরি করে দেয়া, আমার ধারণা এটা বৃহত্তর রাজনৈতিক স্বার্থে একটা অপরিহার্য দায়িত্ব বলে মনে করছি। দর্শক,
শপথের আগে বিএনপিকে হতাই দেওয়ার গোপন মিশনে নেমেছে জামাত, এনসিপি সহ 11 দলের জোট, এবং সেটি কার্যকর করবে তাদের পোষ্য জঙ্গি এবং আসিফ সন্ত্রাসী ছোট জঙ্গি আসিফ মাহমুদ, সজীব ভুইয়ার সেই যে মিলিশিয়া বাহিনীর সদস্যরা। এবং সেই অংশ হিসেবে দেখতেছে কিছু সময় আগে তারা বিভিন্ন জায়গায় গুজব মিথ্যাচার করতেছে, যেমন সার্জিস বলতেছে, ফেসবুকে এসে বলল যে তাদের ঘর বাড়িতে নাকি বিএনপি নেতাকর্মীরা হামলা চালাইতেছে। এই অভিযোগ, অনেক অভিযোগ এরকমের আসবে, আরো কিছু অভিযোগ আসতেছে। ছোট পিসি বান্দর আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে বলতেছে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে বিএনপির 200 আসন পাওয়া গেছে ইনুচ্চা। এবং তাদের ভিতরে একটা প্রশ্ন যে যদি গণভোট পাশ হয় তাহলে জামাত এনসিপি কেন পাশ হবে না? এটা তো হইতে পারে না, সেটা বিজয়ী হলে তারাও বিজয়ী হবে। সুতরাং তাদেরকে মেটিকুলাস ডিজাইন, যে মেটিকুলাস ডিজাইনের কথা আমরা বলছি, যাক ওই কথা আমি পরে আসি, শুধু কথা বলি। শুধু সেটাই না, দেখছে যে সাদা শকুন সে কিছু সময় আগে একটা কঠিন সতর্কবার্তা বিএনপির উদ্দেশ্যে বলে দিছে, এবং সেই সতর্কবার্তায় সারা রাজপথে নামার জন্য চরমভাবে হুঙ্কার দিয়ে দিছে, যেটি বোঝাই যাচ্ছে যে শপথের আগেই বিএনপি কি মনে শপথ করে সংসদে যাওয়ার আগেই তাদের সাথে মানে যে ঐক্যের সরকার বা সমন্বিত সরকার সেটা বাধ্য করাবে। মনে রাখবেন ওই যে অনেক আগেই বলছিল সোজা আঙ্গুলে ঘিনে উঠলে আঙ্গুল বাঁকা করবো, এখন আঙ্গুল বাঁকা করার সময় আসছে, যার অংশ হিসেবে ইতিবাচক আচরণকে দুর্বলতা ভাবলে ভুল করবেন, একেবারে বিএনপির উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে দিয়েছে সাদা শকুনে। আসলে এই নিউজের বিস্তারিত পড়ি। বেশ কয়েকটি ঘটনার সুনির্দিষ্ট তথ্য তুলে ধরে নির্বাচন সুষ্ঠুভাবে হয়নি বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। জামাত ইসলাম বলাটা ভুল, দুঃখিত, জামাত আমির শফিকুর রহমান। শুক্রবার রাতে মগবাজারের দলটির কেন্দ্রীয় কার্যালয়ে 11 দলের জরুরি বৈঠক শেষে তিনি এমন অভিযোগ করেন। জামাতের আমির দলের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার, এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারি এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মামুনুল হকের ফলাফল নিয়ে কথা বলেন। এসব বিষয়ে সুষ্ঠু বক্তব্য এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি জানান ডাক্তার শফিকুর রহমান। শফিক রহমান বলেন, নাসিরউদ্দিনের ওখানে যে কারণে অ্যাকসেপ্ট করা হয়েছে তা মামুনুল হকের এখানে বাতিল হয়েছে। সেক্রেটারির আসন সহ বেশ কিছু আসনে এমন হয়েছে, যাদের আসনে এমন হয়েছে তারা প্রতিকার চাইবেন। সুনির্দিষ্ট তারিখের ভেতর প্রতিকার না হলে আমরা সিদ্ধান্ত নেব যা হচ্ছে তা বন্ধ করতে হবে, বন্ধ না হলে আমরা বাধ্য হব যে কোনো সিদ্ধান্ত নিতে। বুঝেন সতর্কবার্তা। তিনি আরো বলেন, বেশ কিছু জায়গায় হঠাৎ ফলাফল বন্ধ, এগিয়ে থাকলেও হারিয়ে দেওয়া হয়েছে। অনেক জায়গায় কষ্ট করে আমাদের ফল ধরে রাখতে হয়েছে, বিভিন্ন জায়গায় ফলাফল ঘষা মাজা করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে, সেন্টার দখল করে যা করা হয়েছে তা ভিন্ন উদাহরণ। বিদেশি পর্যবেক্ষকরা যা দেখেছে তা তারা তুলে ধরবেন জানিয়ে শফিকুর রহমান বলেন, আমরাও তুলে ধরবো। আমরা কালো অধ্যায়ের রাজনীতি আবারও চালু হোক তা চাই না। ঐক্যবদ্ধ বাংলাদেশ চান জানিয়ে তিনি বলেন, আমাদের ভদ্রতা ইতিবাচক আচরণকে দুর্বলতা মনে করলে ভুল করবেন, কারণ ইতিবাচক দৃষ্টিভঙ্গি জানানোর পরেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় কর্মী সমর্থকদের ওপর হামলা হচ্ছে। এটা ফেসিবাদী লক্ষণ। ফেসিবাদ আবারও দেখা দিলে তা দুর্ভাগ্য, এ দায় তাদের উপর আসবে। ঐক্যবদ্ধ বাংলাদেশে থাকতে হলে ঐক্য নিয়েই থাকতে হবে। সংবিধানের আলোকে সবাই সমান, সবার জন্য একই নীতি হতে হবে। যদি ফেসিবাদ ফিরে আসে আবারও তাহলে আমরা ছাড় দেব না। জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা বলতে চাই, তাকে কথা বলে জনগণের উদ্দেশ্যে, কারণ সাদা সবুজ। একটা কথা কি, আসলে এই যে এই দলটা বাংলাদেশে ওইটা করতে হবে, জনগণ এইটা চায়, ওইটা হবে না, এইটা করতে, এই ধরনের কথা ওদের মুখ দিয়ে শুনলেই কেন আমার গা জ্বলে, আমার রক্ত আগুন লেগে যায়। কারণ যে মানুষগুলো, যে দলটা এই দেশটাই চায় নাই, এই দেশের লক্ষ লক্ষ মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, তারা এখন এই দেশে কোনটা হবে, কোনটা না হওয়া উচিত না, কোনটা হইতে হবে, কোনটা করতে হবে, এমন সিদ্ধান্ত নেয়, এমন কথা বলে। যাদের এই দেশে থাকার ন্যূনতম নৈতিক অধিকার নাই, দয়া করিয়া বঙ্গবন্ধু ক্ষমা করিয়া তাদের এই পর্যন্ত রেখেছিলেন, তারা এক ক্ষমতায় যেতে চায়। ইতিমধ্যে কতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় তারা দখলে নিয়েছে, ছাত্র সংসদগুলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচাইতে জঘন্য ইতিহাস, সবচাইতে জঘন্যতম রেকর্ড, সেখানে শিবিরের ছাত্র সংসদ এইটা এই বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছে।
এনসিপি নেতারা কি অভিযোগ করছেন, তাদের উপরে সত্যি সত্যি গজব নেমে আসছে কিনা, এই পরিস্থিতি তাদের ফেস করতে কেন হচ্ছে? গত ১.৫ বছরে লাগামহীন ঢালাও যে মবের রাজত্ব কায়েম করা হয়েছিল, এখন কি সেই মবই তাদেরকে আক্রমণ করছে? মব কি এখন তাদের দিকে ধাওয়া করছে? তাদের উপরে মব বর্ষিত হচ্ছে, যে মবের সাপোর্টার হিসেবে আমরা গত ১.৫ বছর তাদেরকে দেখেছিলাম। চলুন একটু জেনে দেখি সারা দেশ থেকে কি খবর আসছে। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাহেব তিনি কি বলছেন, গণমাধ্যম কি বলছে, এনসিপি নেতারা কি বলছেন। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, যিনি এমপি নির্বাচিত হয়েছেন রংপুর ৪ থেকে, তিনি একটি পোস্ট দিয়েছেন, তার পোস্টটা দেখে নিন। সেখানে তিনি বলছেন, বিকেল থেকে হারাগাছে বিএনপির সন্ত্রাসীরা মাইকে ঘোষণা দিয়ে এনসিপির নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করছে, অনেকগুলো বাড়িঘরে ভাঙচুর চালিয়ে স্বর্ণালঙ্কার টাকা লুটপাট করেছে, মোটরসাইকেল ভাঙচুর করেছে, আগুন দিয়ে বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। ক্ষমতায় আসতে না আসতেই বিএনপি হারাগাছে সন্ত্রাস শুরু করেছে। অর্থাৎ রংপুরে এই কাজগুলো বিএনপি করছে, এই অভিযোগ করছেন আক্তার হোসেন। কিন্তু এই ব্যাপারে আমরা গণমাধ্যমে খুব একটা খবর দেখিনি। এদিকে সার্জিস আলম অনেকগুলো পোস্ট করেছেন একের পর এক, কালকে রাত থেকে তিনি শুরু করেছেন। অনেকগুলো পোস্টের কয়েকটা পোস্ট আপনাদেরকে দেখাতে চাই। এই পোস্টটা দেখে নিন। সেখানে তিনি নবনির্বাচিত এমপি যার কাছে তিনি হারলেন, ব্যারিস্টার নওশাদ জমির, তাকে উদ্দেশ্য করে তিনি বলছেন, ব্যক্তি নওশাদ জমির ভাই এক বিষয়, কিন্তু তিনি যদি তার নেতাকর্মীদেরকে সন্ত্রাসী কার্যক্রম থেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে তার রাজনীতি ছেড়ে দিয়ে অন্য পেশা বেছে নেওয়া উচিত। এই সুপরামর্শ যখন তিনি দিচ্ছেন তখন সার্জিস আলমকে উদ্দেশ্য করেও কেউ কেউ বলছেন, গত ১.৫ বছর আপনি কি আপনার নেতাকর্মীদের এই যে মব সন্ত্রাস, সেই মব সন্ত্রাস বন্ধ করতে একবারের জন্য বলেছিলেন, নাকি নানাভাবে আপনি নিজে বহুবার মবের উস্কানি দিয়েছেন? আরেকটা পোস্টে তিনি বেশ কয়েকটা ছবি শেয়ার দিয়ে লিখেছেন, তেঁতুলিয়া উপজেলার তিরনহাট ইউনিয়নের ভাঙাপাড়া গ্রামে আমাদের নারী শক্তির এক বোনকে বাড়িতে গিয়ে পিটাইয়ে রক্তাক্ত করা হয়েছে, বাড়িঘরে ভাঙচুর করা হয়েছে। এনসিপি জামাত নেতাকর্মীদের উপরে বিএনপি নেতাকর্মীদের ক্রমাগত সন্ত্রাসী আক্রমণ চলছে, এই অভিযোগ করছেন। আরেকটা পোস্টে তিনি বলছেন, পঞ্চগড়ের মীরগড়ে বিএনপির নেতাকর্মীদের দ্বারা দোকান ভাঙচুর করা হচ্ছে, বাড়িতে আক্রমণ করা হচ্ছে, রগ কেটে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। বিএনপির প্ল্যান কি? বিএনপি নাকি রগ কেটে দেওয়ার হুমকি দিচ্ছে, অথচ রগ কেটে দেওয়ার মানে রগ কাটার এই ব্যাপারটা ঐতিহাসিকভাবে যাদেরকে আক্রমণ করা হচ্ছে বলা হচ্ছে তাদের বিরুদ্ধেই আমরা শুনে এসেছি। সার্জিস আলম রাত 11টার দিকে ফেসবুকে একটা লাইভ করেছেন। সেই লাইভে তিনি যে পোস্টটা করেছেন সেই লাইভের স্ক্রিনশটটা দেখে নিন। সেখানে বিমর্ষ বিধ্বস্ত সার্জিস আলমকে দেখা গেছে। সেখানে তিনি বলছেন, আমাদের নেতাকর্মীদের উপরে তাদের বাড়িঘরে হামলা হচ্ছে, নেতাকর্মীদের হামলা করার আগে আমাদের উপরে হামলা করতে হবে। গুঞ্জরমারিতে আসছি, গুঞ্জরমারি নামক বাজারে তার নেতাকর্মীদের উপরে হামলা করা হচ্ছে, তিনজন এই হামলা করছে, এই অভিযোগ তিনি করছেন। এবং তিনি বিএনপিকে দেখে নেওয়া হবে, বিএনপি ক্ষমতায় গিয়েছে তো কি হয়েছে, তাদের ছাড় দেওয়া হবে না, আমরা প্রয়োজনে আবার আরেকটা জুলাই আনবো, আবার মানে একটা অভ্যুত্থান ঘটাবো, এই ধরনের আহ্বানও তাকে জানাতে আমরা দেখেছি। এই আহ্বানগুলো যখন জানাচ্ছে তখন দৈনিক প্রথম আলো একটি খবর দিচ্ছে। প্রথম আলো বলছে, জামাত কর্মীকে পিটিয়ে জখমের অভিযোগ বিএনপি প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে। এটা ভোলা 2 আসনে হয়েছে বলে প্রথম আলো দাবি করছে। এদিকে এনসিপির নেতা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সাবেক উপদেষ্টা, বহুভাবে সমালোচিত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তিনি দাবি করছেন, এই ফটোকার্ডটি দেখুন, তিনি দাবি করছেন সারা দেশে এনসিপি নেতাকর্মীদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর এবং পরিবার হুমকির সম্মুখীন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যখন এই কথা বলছেন তখন আমরা দেখছি যে রিউমার স্ক্যানার তারা দাবি করছে মুরাদনগরের একটা মানে আগুনের ছবি দিয়ে এক ধরনের অপপ্রচার করা হয়েছে যে নির্বাচনের পরে আসিফ মাহমুদের এলাকা মুরাদনগরে ঘর বাড়ি জ্বালিয়ে ম্যাসাকার করে দেওয়া হয়েছে। কিন্তু রিউমার স্ক্যানার, এই রিউমার স্ক্যানার না, বাংলা ফ্যাক্ট, তারা এটার মানে অরিজিনাল তথ্য যাচাই করে বলছে যে এই ধরনের ব্যাপার ভুয়া। এই ফটোকার্ডটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে যে দেবিদ্বারে ঘরে ঘরে আগুন লাগানোর পুরনো ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার। সেখানে তারা বলছে এই ভিডিওটি চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময়ের ভিন্ন ঘটনার ভিডিও, এর সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সম্পৃক্ততা পাওয়া যায়নি। গত 14 জানুয়ারিতে দেবিদ্বারের উনঝুটি গ্রামের শব্দর আলী ডাক্তারের বাড়িতে আগুন লেগেছিল, এটি সেই ঘটনার দৃশ্য। অর্থাৎ একটা বাড়িতে আগুন লেগে যাওয়ার ঘটনা, বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনা আজকের ঘটনা বলে, অর্থাৎ গত রাতের ঘটনা বলে চালিয়ে দেওয়া হচ্ছে, এই অভিযোগ পাওয়া গেছে ফ্যাক্ট ফাইন্ডিংসে। এদিকে সাংবাদিক জুলকারনাইন শাহের একটা দীর্ঘ পোস্ট দিয়েছেন, সেখানে বলেছেন যে নির্বাচনের পরে সারা দেশ থেকে অন্তত 50টি অভিযোগ পাওয়া গেছে।
সেই 50টি অভিযোগে দেখা গেছে বিভিন্ন জায়গায় এনসিপি এবং জামাত নেতাকর্মীদের উপরে নানা ধরনের আক্রমণের ঘটনা ঘটেছে। সেই পোস্টটা দেখে নিন। সেখানে তিনি বলছেন যে কয়েক ঘন্টা আগে ডাকসু ভিপি আবু সাদিক এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ভিন্ন ভিন্ন পোস্টে দাবি করেছেন দেশ জুড়ে নির্বাচন পরবর্তী বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে এবং তারই পরিপ্রেক্ষিতে তিনি ডিটেল দিয়েছেন যে কোন কোন জায়গায় এই ঘটনাগুলোর অভিযোগ এসেছে। এবং এটা জুলকারনাইন সায়েরের এই পোস্টে মনে হচ্ছে যে দেশের অনেক জায়গাতেই এই ঘটনাটা ঘটেছে। আবার একটা ফেসবুক পোস্টে দুইটা ছবি, আহত দুইজনের ছবি দিয়ে দাবি করা হচ্ছে, সেই ফেসবুক চবিয়ানের ফেসবুক পোস্ট, সেখানে জখমের ছবি দিয়ে দাবি করা হচ্ছে, সেই ফেসবুক পোস্টটা দেখে নিন। সেখানে বাগেরহাটের ঘটনা, বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার খোন্তাকাটা ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইদের উপরে সন্ত্রাসী হামলা চালায় বিএনপি সদস্যরা। এতে প্রায় 20 জন গুরুতর আহত হন, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই খারাপ। কোন দিকে যাচ্ছে দেশের ভবিষ্যৎ রাজনীতি, এই বিষয়ে বিএনপি তাদের লোকদের এখনই নিয়ন্ত্রণ করতে না পারলে দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখা তাদের জন্য কঠিন হবে, এই দাবি করা হচ্ছে। তার মানে সারা দেশে নানাভাবে বিচ্ছিন্নভাবে এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু এটাই কি শেষ? আমার মনে হয় যে নির্বাচনের পরপরই যে প্রতিক্রিয়াটুকু হয়েছে সেই প্রতিক্রিয়াটুকু খুব সামান্য প্রতিক্রিয়া, অনেক বেশি হতে পারতো, অনেক বেশি হয়নি। এটার জন্য অন্তত বিএনপির নেতাকর্মীদের প্রথমেই thanks দেওয়া উচিত। তারপরে যেটা উচিত সেটা হচ্ছে যে এই একটুও মানে 50টা ঘটনার ঘটনা বলা হচ্ছে যে সারা দেশে 64টা জেলায় এই ঘটনাটুকু যেন না ঘটে সেই ব্যাপারে বিএনপির সচেতন থাকতে হবে, সচেতন থাকা উচিত। কারণ কোনোভাবেই আমরা কোনো সহিংস কর্মকাণ্ড প্রত্যাশা করি না, এর বাইরে আমাদের অবশ্যই থাকতে হবে। এর বাইরে যখন থাকতে হবে প্রত্যাশা করছি, তখন প্রত্যাশার বিপরীতে বাস্তবতাটা আবার ভিন্ন। বাস্তবতা কি? বাস্তবতা আমরা দেখেছি গত 1.5 বছরে যে ধরনের মবের রাজত্ব কায়েম করা হয়েছে এবং যারা এই মবের রাজত্ব কায়েম করেছেন তাদের উপরেই এখন মব ধেয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে যে ওই যে প্রবাদ ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়, ওই প্রবাদটা হয়েছে। তার মানে মানে ব্যাপারটা এরকম হচ্ছে যে ক্ষমতায় যদি মানে আওয়ামী লীগ ফিরে আসতো তাহলে এরকম ঘটনা ঘটার কথা ছিল, কিন্তু বিএনপি ফিরে আসলেই এরকম ঘটনা যেহেতু হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে যারা গত 1.5 বছরে এদেশে মবের রাজত্ব কায়েম করেছে তারা আদতে কাউকেই ছাড়েনি। আমরা তো প্রকাশ্যে দেখেছি আওয়ামী লীগকে যেভাবে, ফ্যাসিস্টকে যেভাবে দিল্লিতে পাঠানো হয়েছে, সেইভাবে তারেক রহমানকে দেশ থেকে বের করে দেওয়া হবে। এমন কোনো কোনো জায়গায় এই কথাও বলা হয়েছে লাথি মেরে বের করে দেওয়া হবে। তারেক রহমান সম্পর্কে, বেগম খালেদা জিয়া সম্পর্কে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে এহেন কোনো বাজে বক্তব্য নাই যা দেয়া হয়নি। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধুলির সাথে মিশানোর জন্য নয়া স্বাধীনতার ঘোষক আমদানি করা হয়েছে। এই ব্যাপারগুলো তো আমরা প্রতিনিয়ত দেখেছি, কিন্তু এই ব্যাপারগুলো দেখার পরেও বিএনপির সহনশীল আচরণ করা উচিত ছিল। কারণ তারা যে ভূমিধস জয় পেয়েছে, এই জয়ের পরে তারা যদি সহনশীলতা দেখাতে পারে তাহলেই একটা উদাহরণ তৈরি হবে যে মানে অন্তত তারা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারতো কিংবা বলতে পারবে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কুকুরে কামড়ানো কি মানুষের শোভা পায়? এই যে অসাধারণ কবিতাটা, সেই কবিতাটা তারা খুবই আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন করতে পারতো। কবিতার কথাটা যদি বাস্তবায়ন হতো তাহলে ভালো হতো। আমরা কখনোই, এবং আমাদের ধর্মও, যারা ধর্মের নামে বাংলাদেশে রাজনীতি করে এবং প্রতিশোধের রাজনীতি করে, তারাও বোধহয় জানে না কিংবা ভুলে যায় যে আমাদের ইসলাম ধর্মও সমর্থন করে না প্রতিশোধের কথা। আমাদের নবীজি শিখিয়ে গেছেন, প্রতিশোধ নেয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যে ব্যক্তি অনিষ্টকারীকে ক্ষমা করে সেই ব্যক্তি মানুষের মধ্যে উত্তম। সেই উত্তম মানুষটা কিংবা সেই উত্তম রাজনৈতিক দলটা আমরা সবার মাঝে জন্ম নিক, এই প্রত্যাশা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।